সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইর না কাজা। একটি খেজুরে খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইর না কাজা, কেহ ভাইব না বুঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। রোজা রাখছেন দয়াল নবীর বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটাইছেন, ছিল না রে ধন, ছিল অভাব অনাটন। কত সুখে থাকি তবু রোজা করি কাজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইর না কাজা, কেহ ভাইব না বুঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। মাহে রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, মরুর বুকে গজায় যেমন তৃণলতা ঘাস, পাশে পাইল খালাস। মাহে রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, মরুর বুকে গজায় যেমন তৃণলতা ঘাস, পাশে পাইল খালাস। রাসুল বলে তিনি রোজায় হয় দেহ মন তাজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইর না কাজা, কেহ ভাইব না বুঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা।
জেনে শুনে একটি রোজা না রাখিলে রে, সর্বঙ্গ সাক্ষী দিবে, কবরে গেলে ধরবে মুনকার নাকিরে। জেনে শুনে একটি রোজা না রাখিলে রে, সর্বঙ্গ সাক্ষী দিবে, কবরে গেলে ধরবে মুনকার নাকিরে। রোজার জন্য ভোগ করিবে কঠিন সাজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইর না কাজা, কেহ ভাইব না বুঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। দয়াল নবী রাইখাছেন রোজা।